হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই রে রমজান মোবারক। এই দেখেন প্রথম রোজা ইফতারি রেডি করে নিছি, বুট সিদ্ধ করে নিছি, আলু মাইখা নিছি, বেসন গুলা নিছি, ডাল বাইটা নিছি, পেঁয়াজ কুচি করছে বৌমা। এই যে সব কিছু রেডি। এখন আগে বুটটা বাগার দিব। কড়াই বসায় দিছি, গরম হইতেছে, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি, বাবা, কাঁচামরিচ, কাঁচামরিচের যে ঝাল বাবা। একটু পানি আর লবণ দিয়ে দিছি। এখন দিব মশলা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এখন কষায় নেই, মশলাটা কষানো হয়ে গেছে। এই যে বোটগুলা দিয়ে দিলাম। হাফ কেজি ওজনের একটা আলু, আলুর সাইজটা অনেক বড়, দিয়ে দিছি। গুতায়া গুতায়া ভাঙবো এখন,
খাসুনি দিয়া
খাসুনি দিয়া, খাসুনি দিয়ে ভাঙবো, বুঝছেন? খাচুনি মানে খুরসুন, এটারে আমার ছোট ছেলে খাসুনি বলে, নাজিদ।
খাসুনি খাসুনি।
খাচুনি খাচুনি।
গাইস মাছটা সেল পায় পড়ছে, এখন আলু লড়াচড়া দিতাছি, কাটতাছি খাসুনি দিয়া। খাবেন? আপনার তো রোজা, ইফ ইফতারি পড়াইবেন আমার ঘরে, কিন্তু ঠিকানা কইতাম না, বুঝছেন?
বুট হয়ে গেছে আমার,
সুস্বাদু।
ধনিয়া পাতা দিছি। এখন নামায় নিব। গলায় জোর নাই, রোজা থেকে গলার জোর কমে গেছে।
একদম বড় সাইজের একটা আলু দিছি তো সেজন্য মাখো মাখো হয়েছে না। অনেকগুলা বুট বাগার দিছি, কারণ আমার বড় ছেলে খালি বুট খাইতে অনেক পছন্দ করে, সেজন্য ওনার জন্য এক বাটি উঠায় রাখবো। আমার বুট হয়ে গেছে, এখন তেল চুলাই দিব। ইফতারি বাজা শুরু করে দিছি আল্লাহর নামে, আল্লাহ ভরসা। আজকে দুই শাশুড়ি বউ একসাথে ইফতারি বাজবো। বিসমিল্লাহ। তেলটা এখনো ভালো হয়ে গরম হয় নাই, তেলটা গরম হয়ে নেই। বড় একটা কড়াই বসাইছি যাতে একসাথে অনেকগুলা দেওয়া যায়। আগে এটা উঠায় নেই, পরে বেশি করে দিব। আগে দেখি তেলের অবস্থাটা, তেলের পরিমাণটা দেখে নেই। এই যে সুন্দর উঠে যাইতেছে, কারণ এই কড়াইতে আমি তরকারি রান্না করি তো সেজন্য সন্দেহ ছিল যদি না উঠে, কারণ উঠে গেছে। এই যে আমি সবগুলা বেগুনি এভাবে ভাইজা নিব লাল লাল করে। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করি নাই, শুধু হলুদ। এই চারটা উঠাই নিব। বুঝছেন, বেগুনি উঠতে চায় না, বেগুনি সাঁতার কাটবো। হ্যাঁ, আপনার অনুভূতি কোন? প্রথম পুতের বউ রাতের ইফতারি।
আসসালামু আলাইকুম। প্রথম রোজা করতেছি, ইফতার খাইতেছি, আমরা মাখতেছি, এখনো খাই নাই, খাবো কিছুক্ষণ পরে। আসসালামু আলাইকুম, সবাই রমজান মুবারক।
এই যে দেখেন আমাদের মিকি আছে আমাদের সাথে।
আমি কি আজান দিব?